একাশি বছর বয়সে রানী হামিদ হাঙ্গেরি যাচ্ছেন দাবা অলিম্পিয়াড দুই হাজার চব্বিশে বাংলাদেশ মহিলা দলের পক্ষে খেলতে। জাতীয় দাবা দ্বিতীয় স্থানধারী নারী ফিদে মাস্টার শারমিন সুলতানা শিরিন পারিবারিক কারণে নিজের নাম সরিয়ে নেওয়ায় সুযোগ পেয়ে যান রানী।
দেন দেন। হ্যাঁ।
এত গুটি কাটছেন আর
পারছে পারছে।
রোববার দিন বিকালে।
চম্পক ভাইকে খাওয়া দেন নাকি? নিয়াজ ভাইকে খাওয়া দেন, নিয়াজ ভাইকে খাওয়া।
উনিশশো চুয়াল্লিশ সালে সিলেট জেলায় জকিগঞ্জ উপজেলায় এক অভিজাত পরিবার উনি জন্মগ্রহণ করেন। ওনার ডাক নাম রানী, পুরো নাম সৈয়দ জসিমুন্নেসা খাতুন। স্বামীর নামের সাথে হামিদ নামটি যোগ করেছেন। চৌত্রিশ বছর বয়সে থেকে দাবা খেলা শুরু করেন জাতীয় পর্যায়ে। পরবর্তীতে খুবই দ্রুত খ্যাতি অর্জন করেন। তিনি মোট বিশ বার জাতীয় মহিলা দাবা শিরোপা জিতেছেন। শুধু জাতীয় পর্যায়েই নয়, তিনি তিনবার ব্রিটিশ মহিলা চ্যাম্পিয়নশিপ জিতেছেন। উনিশশো পঁচাশি সালে ফিদে ওমেন ইন্টারন্যাশনাল মাস্টার উপাধিতে ভূষিত করেন। একজন নারীর নিজস্ব ভাবনা ও শক্তির সাথে পরিবারের পাশে থেকে সাপোর্ট করলে ওই নারী অনেক দূর যেতে পারে। অবশ্য ওনার একাগ্রতা, আগ্রহ ও নিয়মিত পরিশ্রম তো ছিলই, সাথে ওনার স্বামী লেফটেন্যান্ট কর্নেল এম এ হামিদ, যিনি সবসময় রানী হামিদকে অনুপ্রেরণা দিয়েছেন, কেননা তিনি ছিলেন একজন ক্রীড়া সংগঠক। রানী হামিদের কৃতিত্বে আমরা এটাই শিক্ষা পাই যে নিয়মিত পরিশ্রম করলে যে কোনো বয়সেই সাফল্য পাওয়া যায়। পরিশ্রম ও নিয়মিত চর্চা থাকলে কোনো কিছুই বিফলে যায় না। রানী হামিদের জন্য থাকলো অনেক শুভকামনা।